রাজস্থান রয়্যালকে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু কিন্তু ম্যাচ হারিয়ে দিয়েছে এবং শুধু ম্যাচ হারিয়ে দিয়েছে এভাবে বললেই হবে না, খুব ভালোভাবে ম্যাচটা হ্যান্ডেল করেছে বিরাট কোহলি এবং পাডিক্কেল লাস্টে। আর শুরুতে তো বিরাট কোহলি আর সল্ট খুবই অসাধারণ ব্যাট করেছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম রাজস্থান রয়্যাল এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এই দুই দলের মধ্যের ম্যাচ নিয়ে। বিরাট কোহলির অসাধারণ ব্যাটিং, দায়িত্বপূর্ণ ব্যাটিং এবং সাথে ফিল সল্টের সেই অবিশ্বাস্য ইনিংস এবং লাস্টে পাডিক্কালের সেই ইনিংস, তিনজনই খেলা শেষ করে দিয়েছে। আর মূলত এটা হয়েছে রাজস্থান রয়্যালের স্কোরটা ওই রকমভাবে বড় আসলে হয় নাই। 174 বা 175 স্কোর হলে মেন্টালি একটা রিল্যাক্স থাকে অপর পক্ষ, বিপক্ষ, যে 200 রান তো হয় নাই। বাট যখনই স্কোরটা 200 রান প্লাস হয়ে যায়, মেন্টালি একটা প্রেশার চলে আসে যে 200 রানের স্কোর কিন্তু করতে হবে। ওই যে একটা প্রেশার, ওইটা সবসময় আমি দেখি যে তারা করে বিপক্ষ দলের জন্য 200 প্লাস স্কোরটা। আর যখন 200 স্কোর হয় না, তখন আসলে বিপক্ষ দল একটু রিল্যাক্স মোডেই থাকে, টেনশন করে না যে 170-80 রান এটা কোনো ব্যাপার না, হয়ে যায়। তো ওইভাবে হয়ে গেছে। আর রয়্যাল চ্যালেঞ্জার যেভাবে খেলছে, ওই যে স্কোরটা কম হওয়াতেই এটা একেবারে ইজি হয়ে গেছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে জেসওয়াল অনেক দিন ধরেই কিন্তু রানে নাই, এর মধ্যে খুব বেশি একটা রান তার ব্যাট থেকে আসে নাই। আজকে 75 রানের একটা ইনিংস খেলছে। তবে জেসওয়াল ভালো ব্যাটসম্যান, হয়তো অফ ফর্মে আছে, তার ব্যাট প্যাডের একটা সমস্যা হচ্ছে এখন এই মুহূর্তে। ও ভালো ব্যাটসম্যান, ওর উপর আস্থা রাখা যায়। এই মুহূর্তে হয়তো রানে নাই, তবে জেসওয়াল কিন্তু ভালো ব্যাটসম্যান, ভারত দলের ওপেনার ব্যাটসম্যান। এক কথায় বলতে গেলে ও যথেষ্ট ক্যালিবার আছে, স্কিলফুল ব্যাটসম্যান। অনেকে হয়তো মনে করতে পারেন যে জেসওয়াল কি অফ ফর্মে একেবারেই চলে গেল, ওর জায়গায় কি হারাতে বসতে পারে যে জাতীয় দলের জন্য। তো আমি মনে করি না ওর জায়গা এত তাড়াতাড়ি হারিয়ে যাবে। দেখবেন যে ইন্টারন্যাশনাল ম্যাচে আবার রানে ফিরে আসছে ঠিকই, বা আজকেও যে 75 রানের একটা ইনিংস খেললো, সেটাও কিন্তু একটা জোরালো দাবিদার যে সে হারিয়ে যায় নাই। তো এনিওয়ে, আর রানটা আসলে কম করে ফেলছে। 174-75 রানে এখানে কন্টেস্ট হয় না, ফাইট করা যায় না 200 রান ছাড়া। সুতরাং 200 রান হলে হয়তো একটা প্রেশারে থাকতো বিপক্ষ দল, বিরাট কোহলির দল হয়তো প্রেশারে থাকতো, সেখান থেকে দেখা যেত কি হয় না হয়। বাট যখন রানটাই আপনার 174 রান, 175 রান, এটা কোনো রান না টি-20-র জন্য বর্তমান প্রেক্ষাপটে। যেই ধরনের রান চেজ করছে, গতকালকে দেখলাম 245 রান করার পরেও 245 রান চেঞ্জ করে ফেলছে, কি বলে, গতকালকে অসাধারণ অভিষেক শর্মার যেই সেঞ্চুরিটা আমরা দেখলাম ওই ম্যাচে, তো কি সানরাইজ হায়দ্রাবাদ, তো সেখান থেকে বলা যায় রান যদি 200 প্লাস না হয় সেখানে খেলা ধরে রাখা অনেক কঠিন। আর যখন আপনার ওদের যে স্ট্রাইক বলার কি জফরা আর্চার, ও কিন্তু আমার কাছে মনে হইতেছে যে নামের প্রতি সুবিচার করতেছে না। প্রতিদিনই ও উইকেট, মানে উইকেট তো পায় না, কিন্তু রান দেখা যায় যে প্রচুর দিচ্ছে। তো সেইখান থেকে ও আসলে আমার কাছে মনে হয় যে খুব বেশি নামের চাইতে বেশি ওর সুনাম বেশি হয়ে গেছে। যতটুকু বলার ও তার চাইতে বেশি সুনামটা ও হয়ে গেছে, যার কারণে কি বলে, প্রেশারে আমি বলবো না ঠিক, এটাকে কি বলে আসলে, যতটুকু না তার চাইতে বেশি সুনাম যখন হয়ে যায়, যাই হোক মনে আসতেছে না এই মুহূর্তে। তো কথা হচ্ছে আর্চার এই যে উইকেট পাচ্ছে না, রান দিচ্ছে কন্টিনিউ, তো দলের রান যখন আপনার 200-র কম, 174-75, সেখানে আপনার দলের বলাররা শুরুতে যদি ব্রেক থ্রু না এনে দেয়, আপনার 20-50 রানের ভিতরে 3-4টা উইকেট যদি না ফেলাইতে পারে, 100 রানের ভিতরে 5 উইকেট না ফেলাইতে পারে, সেই ম্যাচ আপনি জিতবেন না, এটা সম্ভব না, ইম্পসিবল। আপনার রান 200 প্লাস হয় নাই, রান 174, এখানে দলের বলাররাও মানে ব্রেক দিতে পারতেছে না, উইকেট ফেলতে পারতেছে না, তো সেখানে আপনি জিতবেন কিভাবে? ম্যাচ জিততে হলে যেটা করা দরকার ছিল, আপনার শুরুতে যদি ব্রেক থ্রু দিতে পারতো, আর্চার যেভাবে বল করছে এভাবে উইকেট পাওয়ার সম্ভাবনা একেবারেই ছিল না। এক কথায় বলতে গেলে বলারদের জন্য পুঁজি ছিল না, তারপরে বলাররা ভালো বলও করে নাই। পুঁজিও একটা ব্যাপার আছে যে 200 রানের পুঁজি, তাইলে না বলাররা ভালোভাবে প্রেশার ফেলতে পারবে বিপক্ষ দলের ব্যাটসম্যানদেরকে। একে তো এটা হয় নাই, সেকেন্ড বলাররাও ভালো বল করতে পারে না, লাইন লেন্থ। আর ফিল সল্ট, বিরাট কোহলি এদের ক্লাসিক্যাল ব্যাটসম্যান, এরা বড় মঞ্চে বড় রান করবে, তবে রানটাও কম হয়ে গেছে, এটাও বলতে হবে। দেখা যাক পরবর্তী ম্যাচ কি হয়। আমি কলকাতার পরে কিন্তু বিরাট কোহলির টিমকে আমি পছন্দ করি, কারণ বিরাট কোহলি আমার ফেভারিট প্লেয়ার। রানে ফিরছে বিরাট কোহলি, দেখা যাক, একটা সেঞ্চুরির আশায় আছে বিরাট কোহলি। একটা যদি এত বড় টুর্নামেন্ট চলতেছে, একটা সেঞ্চুরি যদি না করতে পারে কোহলি, মনটা আমার শান্তি হবে না।